আজকের গল্প রাতের অন্ধকারে শীতল শ্বাস। গ্রামের এক প্রান্তে শতবর্ষী একটি পুরনো বাড়ি ছিল। বাড়িটির নাম ছিল আলোর ছায়া। অনেক আগে এক ধনী জমিদার এখানে থাকতেন, কিন্তু আজ সেই জমিদারের পরিবার নিশ্চিহ্ন। কেবল রয়ে গেছে গল্প আর ভয়াবহ কাহিনী। এক রাতের কথা, শীতকাল, মাঘ মাস। গ্রামের মানুষজন বলতো বাড়িটির আশেপাশে রাতের বেলা কেউ গেলে আর ফিরে আসেনি। কিন্তু রুবেল গ্রামের এক তরুণ এইসব গল্পকে ভুয়ো মনে করত। সে সাহস করে এক রাতে বন্ধুর চ্যালেঞ্জ গ্রহণ করে বাড়িটির ভেতরে ঢোকার সিদ্ধান্ত নেয়। রাত বারোটা, কুয়াশায় ঢাকা আকাশ। রুবেল লণ্ঠন হাতে বাড়িটির সামনে দাঁড়ালো। চারপাশ কেবল শীতল বাতাসের হাহাকার, কোনো শব্দ নেই, কেবল পায়ের নিচে শুকনো পাতার মর্মর আওয়াজ। দরজা ঠেলে সে ঢুকে গেল। বাড়িটির ধ্বংসাবশেষে পরিণত হয়েছে। ঘরের কোণে মাকড়সার জাল, মেঝেতে ধুলো আর পোকামাকড়ের বাসা। হঠাৎ এক ঝোড়ো বাতাস এসে তার লণ্ঠন নিভিয়ে দিল। পুরো অন্ধকার। রুবেল পকেট থেকে টর্চ বের করে জ্বালালো। আলো ফেলতেই সে দেখল একটি পেঁচা জানলার পাশে বসে চিৎকার করছে। কিন্তু এক অদ্ভুত গন্ধ তার নাকে এসে লাগলো। গন্ধটা এমন যেন পোড়া মাংসের। সে ধীরে ধীরে দোতলায় উঠল। মেঝেতে পা পড়তেই কেমন যেন ঠক ঠক শব্দ হচ্ছিল, যেন তাকে কেউ অনুসরণ করছে। দোতলা উঠতেই সে দেখল একটি ঘরে মোমবাতির আলো জ্বলছে, অথচ এই বাড়িতে তো কেউ থাকার কথাই নয়। ভয় পেলেও সে সাহস করে ঘরের দরজায় তাকালো। ভেতরে এক সাদা শাড়ি পরা বৃদ্ধা, যার মুখে পুরো কালো ছাইয়ের মতো। হঠাৎ বৃদ্ধা তার দিকে তাকিয়ে বিকট এক চিৎকার দিয়ে বলল, তুই এখানে কেন? রুবেল দৌড়ে পালানোর চেষ্টা করল, কিন্তু পায়ের নিচে মেঝে ভেঙে গিয়ে সে নিচে পড়ে গেল। চেতনা হারানোর আগে সে দেখল বৃদ্ধাটি তার দিকে এগিয়ে আসছে। তার চোখ থেকে রক্ত ঝরছে আর মুখ থেকে শীতল শ্বাস বের হচ্ছে। পরদিন সকালে গ্রামবাসী রুবেলের মৃতদেহ পেল বাড়িটির সামনে। তার শরীরে কোনো ক্ষত ছিল না, কিন্তু তার চোখ দুটো ভয়ে বিস্ফোরিত হয়ে গিয়েছিল। কেউ জানে না সেদিন রাতে তার সঙ্গে কি হয়েছিল। তবে এরপর থেকে আলোর ছায়া বাড়িটিকে সবাই এড়িয়ে চলতে শুরু করলো, কারণ রাতের অন্ধকারে এখনও শোনা যায় শীতল শ্বাসের আওয়াজ।
গল্পটি কেমন লাগলো কমেন্ট করবেন এবং একটা লাইক করবেন। আরও এরকমই নতুন নতুন ভূতের গল্প শুনতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।